ত্রিপুরার সফরে এলেন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের প্রধান মোহন ভাগবত। বৃহস্পতিবার ত্রিপুরায় এলেন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের প্রধান। ওনাকে স্বাগত জানাতে আগরতলা মহারাজা বীর বিক্রম আন্তর্জাতিক বিমানবন্দরে উপস্থিত ছিলেন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের সকল কার্যকর্তারা। জানা গিয়েছে, দিন আগরতলা বিমানবন্দর থেকে তিনি যাবেন খয়েরপুর স্থিত সেবাধামে। 6 দিনের জন্য ত্রিপুরা প্রবাস রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের প্রধান মোহন ভাগবত।
স্বাগতম। স্বাগতম, স্বাগতম। পরম পূজনীয় সরসংঘ চালক জি তোমায় জানাই স্বাগতম। স্বাগতম, স্বাগতম। ত্রিপুরা
जोर से बोलो भाई, जोर से बोलो। जोर से बोलो भाई, जोर से बोलो। जोर से बोलो भाई, जोर से बोलो। सरसंघचालक जी के welcome. सरसंघचालक जी के welcome. सरसंघचालक जी के welcome. जोर से बोलो भाई, जोर से बोलो। जोर से बोलो भाई, जोर से बोलो। जोर से बोलो भाई, जोर से बोलो। পরম পূজনীয় সরসংঘচালক জি কে welcome.